নমস্কার, আমি মধুমিতা ভট্টাচার্য, আরামবাগ বাস মিনিবাস অপারেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদিকা। আজ আমরা বিষণ্ণতা ভরা মন নিয়ে জানাই 2025-কে চিরবিদায়, স্বাগত জানাই 2026। আমরা আশা রাখি 2026 প্রতিটি মানুষের যেন মঙ্গলময় হয় এবং প্রত্যেকের জীবন যেন আনন্দে ভরে ওঠে, সূর্যের আলোর মতো আলোকিত হয় প্রতিটি মানুষের জীবন এবং সর্বোপরি আমার বাসের যারা শ্রমিক আছেন তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। শান্তিময় জীবন হোক, ভালো কাটুক, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, হে ঈশ্বর, 2026 প্রত্যেকের মঙ্গল করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।